বন্ধুরা, মোবাইল ফোনের সবচেয়ে কঠিন কাজ হচ্ছে হার্ডওয়্যারের কাজ, আর এই হার্ডওয়্যারের কাজগুলো আপনি তখনই সুন্দরভাবে করতে পারবেন যখন আপনার বেসিক জানা থাকবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি বিগিনার টেকনিশিয়ানদের জন্য তিরিশটি প্রশ্ন এবং সরাসরি উত্তর দেখাবো এবং এবং borneo schematic অ্যান্ড হার্ডওয়্যারের মাধ্যমে সরাসরি বুঝিয়ে দিব কোন পার্টসের কি কাজ এবং কি সংক্ষিপ্ত যত ধরনের প্রশ্ন রয়েছে সবগুলো প্রশ্নের উত্তর দেওয়া হবে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম জিএসএম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, যারা বিগিনার টেকনিশিয়ান আছেন, মোবাইলের কাজগুলো শিখতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে আমাদের নন ফুলার ক্যাপাসিটর দেখতে কেমন এবং কি রঙের হয়ে থাকে এবং এটি কিভাবে কাজ করে। তো বন্ধুরা, নন ফুলার ক্যাপাসিটর দেখুন সর্বপ্রথম বাদামি রঙের হয়ে থাকে। দেখুন এখানে যে বাদামি রঙের পার্টসগুলো রয়েছে এটি হচ্ছে আমাদের সবগুলো ক্যাপাসিটর। তো বন্ধুরা, এগুলো হচ্ছে আমাদের নন ফুলার ক্যাপাসিটর। এটি দুইটি সাইড থাকে, এক সাইডে থাকে পজিটিভ এবং অপর পাশে থাকে নেগেটিভ। তবে বন্ধুরা, এগুলা বোর্ডে লাগানো লাগানো অবস্থায় নেগেটিভ পজিটিভ নির্ধারণ করা হয়, কিন্তু খোলা অবস্থায় কোনো নেগেটিভ পজিটিভ হয় না। তো দেখুন, মোবাইল ফোনে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় ক্যাপাসিটর। বন্ধুরা, এই ক্যাপাসিটরটির কোনো নেগেটিভ পজিটিভ হয় না, অর্থাৎ আপনি খোলা অবস্থায় এটি কোনো নেগেটিভ পজিটিভ খুঁজে পাবেন না। তো আপনি উদাহরণস্বরূপ মনে করেন মোবাইলে এই একটা প্রান্ত রয়েছে আমাদের পজিটিভ লাইন এবং এই একটা প্রান্ত রয়েছে নেগেটিভ লাইন। তো এই খালি জায়গার ভিতরে দেখুন বন্ধুরা, আমি উদাহরণস্বরূপ এই লাইনটি বুঝাচ্ছি। এই লাইনটি দেখুন, এটি হচ্ছে নেগেটিভ লাইন এবং এটি হচ্ছে পজিটিভ লাইন। তো আপনি যখন এরকম একটা ক্যাপাসিটর এখানে ইনস্টল করবেন, অর্থাৎ এখানে যখন লাগাবেন, তখনই এটি নেগেটিভ পজিটিভ নির্ধারণ নির্ধারিত হবে, তার আগে কোনো নেগেটিভ পজিটিভ নির্ধারিত হয় না। বন্ধুরা, তারপরের প্রশ্নটি হচ্ছে আমাদের ফুলোর ক্যাপাসিটর দেখতে কেমন এবং কি কিভাবে কাজ করে থাকে। বন্ধুরা দেখুন, ফুলোর ক্যাপাসিটর আগের মোবাইলগুলোতে ব্যবহার করা হতো, এখনকার মোবাইলগুলোতে তেমন ব্যবহার করা হয় না। তো দেখুন বন্ধুরা, ফুলার ক্যাপাসিটর দেখতে হলুদ রঙের হয়ে থাকে এবং এটি নেগেটিভ পজিটিভ নির্ধারণ করা থাকে। তো দেখুন, এটি সাদা দাগ যেটি এখানে রয়েছে এটি হচ্ছে আমাদের পজিটিভ সাইড এবং অপর প্রান্ত হচ্ছে নেগেটিভ সাইড। তো বন্ধুরা দেখুন, এখানে আমরা নন ফুলার ক্যাপাসিটর অর্থাৎ নন ফুলারাইজড ক্যাপাসিটরের কাজ বলতে ভুলে গেছিলাম। এখানে নন ফুলারাইজড ক্যাপাসিটরের কাজ হচ্ছে বিদ্যুৎকে ফিল্টারিং করা, অর্থাৎ কোনো একটা পার্টসকে সুরক্ষিত ভোল্টেজ প্রদান করা হচ্ছে ক্যাপাসিটরের কাজ এবং বৈশিষ্ট্য। অর্থাৎ বন্ধুরা মনে করুন এখানে একটি পাওয়ার আইসি রয়েছে, এই পাওয়ার আইসিতে নির্দিষ্ট কিছু ভোল্টেজ দরকার, তো সেই ভোল্টেজটি যদি ফিল্টারিং করে দেয় এই আইসিটি অনেকদিন টিকবে, সেই কারণে ক্যাপাসিটারগুলো ব্যবহার করা। তো বন্ধুরা দেখুন, তারপরের প্রশ্নটি হচ্ছে আমাদের নর্মাল রেজিস্ট্যান্স দেখতে কেমন, এটির কি কাজ এবং কিভাবে বুঝবো ভালো এবং খারাপ। তো বন্ধুরা দেখুন, মোবাইল ফোনের ভিতরে সবচেয়ে যে সবচেয়ে যে ছোট পাশটি রয়েছে এটি হচ্ছে আমাদের রেজিস্ট্যান্স। তো দেখুন রেজিস্ট্যান্স দেখতে কালো এবং সবচেয়ে ছোট হয়ে থাকে। এটি দুটি প্রান্ত থাকে, এই রেজিস্ট্যান্সের দুইটি প্রান্ত থাকে। দুইটি প্রান্ত মাল্টিমিটার যদি বাজাজ মোডে রেখে দুই প্রান্ত দুই পাশে ধরেন, সেক্ষেত্রে বিপ দিলে ভালো, বিপ না দিলে খারাপ। তো রেজিস্ট্যান্সের কাজ হচ্ছে বিদ্যুতের গতি কমিয়ে দেওয়া, অর্থাৎ বিদ্যুৎকে গতি কমিয়ে তারপর অন্য লাইনে বাইপাস করা। তো দেখুন বন্ধুরা, এখানে একটি রেজিস্ট্যান্স ব্যবহার করা হয়েছে। তো বন্ধুরা দেখুন, এখানে আমি উদাহরণস্বরূপ একটি ড্রয়িং এঁকেছি। তো দেখুন এটি হচ্ছে আমাদের একটি পানির ট্যাঙ্কি। তো এই পানির ট্যাঙ্কি থেকে ডাইরেক্ট সরাসরি পানিগুলো ঢালা যাবে না। তো সেক্ষেত্রে যদি আমরা একটা পাইপের মাধ্যমে ঢালি, সেক্ষেত্রে পানিগুলো নিচে পড়বে না, আমাদের নির্দিষ্ট পাত্রের ভিতরে পড়বে। তো এখানে বেশি পানিগুলো কন্ট্রোলিং করার জন্য যে পাইপটি ব্যবহার করা হয়েছে, দেখুন এই পাইপটির এই সেম এই কাজটি আমাদের রেজিস্ট্যান্স করে থাকে, অর্থাৎ অতিরিক্ত ভোল্টেজকে কম করে কম করে অন্য লাইনকে দেওয়া হচ্ছে আমাদের রেজিস্ট্যান্সের কাজ। তো বন্ধুরা আমরা রেজিস্ট্যান্সের কাজটি বুঝলাম। তবে রেজিস্ট্যান্স আমাদের দুই প্রান্ত মাল্টিমিটার দুইটি ধরলে যদি বিপ দেয় সেক্ষেত্রে ভালো, অবশ্যই বাজাজ মোডে রেখে মাপতে হবে। তো বন্ধুরা রেজিস্ট্যান্স গুলো সরাসরি আমাদের বাইপাস লাইনের করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। দেখুন যদি এটি আমি আপনাদের বিটমিফে দেখাই, দেখুন বিটমিফে দেখানোর ক্ষেত্রে আমাদের দেখুন এখানে একটি রেজিস্ট্যান্স রয়েছে, রেজিস্ট্যান্সের এক প্রান্তটি এখানে ক্যাপাসিটরের এক প্রান্ত রয়েছে এবং অপর প্রান্তটি নির্দিষ্ট আইসির ভিতরে রয়েছে। অর্থাৎ এই লাইন থেকে সরাসরি না গিয়ে একটি বাইপাস লাইন দেওয়া হয়েছে এই রেজিস্ট্যান্সের মাধ্যমে। অর্থাৎ দেখুন এখানে এই রেজিস্ট্যান্সের এক প্রান্ত ক্যাপাসিটরের এক প্রান্ত এবং অপর প্রান্ত রেজিস্ট্যান্সের এই প্রান্ত রয়েছে। অর্থাৎ এই ক্যাপাসিটর অর্থাৎ বন্ধুরা এই ক্যাপাসিটর থেকে লাইনটি ফিল্টারিং হয়ে একটা রেজিস্ট্যান্সের মাধ্যমে আইসিকে প্রদান করা হয়েছে, অর্থাৎ নির্দিষ্ট কিছু ভোল্টেজ কম করবে তারপরে আইসিকে দেওয়া হয়েছে। তো বন্ধুরা তারপরের প্রশ্নটি হচ্ছে আমাদের নাম্বার রেজিস্ট্যান্স দেখতে কেমন এবং নাম্বার রেজিস্ট্যান্স কিভাবে কাজ করে এবং নাম্বার রেজিস্ট্যান্স কোথায় ব্যবহার করা হয়। তো বন্ধুরা দেখুন নাম্বার রেজিস্টার সাধারণত নাম্বার নির্দিষ্ট নাম্বার দেওয়া থাকে, নির্দিষ্ট নাম্বারের উপরে কাজ করে। অর্থাৎ নর্মাল রেজিস্টারের কোনো নাম্বার হয় না, এটি সাধারণত যে কোনো লাইনে ব্যবহার করা হয়। কিন্তু নাম্বার রেজিস্টারের ক্ষেত্রে দেখুন নাম্বার রেজিস্টারের ক্ষেত্রে সরাসরি নাম্বার দেওয়া থাকে। তো বন্ধুরা দেখুন এখানে জিরো ওয়ান জিরো লেখা রয়েছে এবং কি নাম্বার রেজিস্টারের বেলায় এরকম নাম্বার দেওয়া থাকতে পারে, আর এইট জিরো এরকম নাম্বারগুলো দেওয়া থাকতে পারে। তো এটিও সেম ভাবে দুই প্রান্ত ধরলে যদি মান দেখায় সেক্ষেত্রে ভালো, মান না দেখালে খারাপ। তো বন্ধুরা এই রেজিস্ট্যান্সগুলো সাধারণত সিরিজ লাইনে ব্যবহার করা হয়, বিশেষ করে চার্জিং আইসির পাশে একটা নাম্বার রেজিস্টার থাকবেই। তো বন্ধুরা রেজিস্ট্যান্সগুলো দেখতে সাদা হয়ে থাকে এবং কি কালো হয়ে থাকে, বিশেষ করে বেশিরভাগই আমাদের নাম্বার রেজিস্ট্যান্সগুলো কালো পাওয়া যায় এবং সাদা যেগুলো এগুলো রেজিস্ট্যান্সের মতো কাজ করে, কিন্তু এগুলো অনেক সময় ফিউজ হয়ে থাকে। বন্ধুরা তারপরে প্রশ্নটি হচ্ছে আমাদের বুশ কয়েল দেখতে কেমন এবং বুশ কয়েল কিভাবে কাজ করে, কোথায় ব্যবহার করা হয়। তো বন্ধুরা দেখুন বুশ কয়েল সাধারণত আমাদের চারকোনা হয়ে থাকে এবং কি গোলও হয়ে থাকে। তো বন্ধুরা বুশ কয়েলের কাজ হচ্ছে ভোল্টেজকে হাই করা এবং অ্যাম্পিয়ারকে কম করা, অর্থাৎ যে কোনো ভোল্টেজকে বুস্ট করার দরকার হলে সেখানে আমাদের বুস্ট কয়েল ব্যবহার করা হয়। তো বন্ধুরা দেখুন এটি হচ্ছে আমাদের একটি বুস্ট কয়েল। এখানে আমরা জানি সাধারণত লাইটিং সেকশনে আমাদের বুস্ট কয়েল ব্যবহার করা হয় ভোল্টেজকে হাই করার জন্য। তো বন্ধুরা লাইটিং সেকশনে বিশ থেকে তিরিশ ভোল্টের দরকার হয়, সেক্ষেত্রে আমাদের একটি বুস্ট কয়েল ব্যবহার করা হয়। তো বন্ধুরা বুস্ট কয়েলে আমাদের দেখুন এখানে অনেকগুলো তার হয়ে থাকে। দেখুন এখানে এরকম এরকম ঘুরিয়ে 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 অনেকগুলো তার দেওয়া থাকে, এক দুই প্রান্ত দুই প্রান্ত দুই পাশে অ্যাড করা থাকে। তো বন্ধুরা মাল্টিমিটার যদি আমরা দুই পাশে ধরি সেক্ষেত্রে যদি বিপ দেয় সেক্ষেত্রে ভালো, বিপ না দিলে খারাপ। তো বন্ধুরা দেখুন খারাপ হওয়ার কারণ হচ্ছে এটি যদি এটি যদি আমাদের এখান থেকে মাঝখান থেকে কেটে যায় সেক্ষেত্রে আমাদের বিপ দিবে না। তো বিপ না দিলে অবশ্যই আমাদের ফার্স্টই খারাপ থাকবে। তো এটি বন্ধুরা ভোল্টেজকে হাই করে অন্য লাইনে পাস করে থাকে। তো বন্ধুরা তারপরে কাজ হচ্ছে আমাদের নর্মাল কয়েল দেখতে কেমন এবং নর্মাল কয়েলের কি কাজ এবং নর্মাল ড্রয়িং কিভাবে বুঝবো আমরা ভালো না খারাপ। তো বন্ধুরা নর্মাল কয়েল সাধারণত কালো হয়ে থাকে, এটি দুই প্রান্ত হয়ে থাকে। দেখুন এটি সাধারণত দেখতে ক্যাপাসিটরের মতো হয়ে থাকে, দুইটি প্রান্ত হয়ে থাকে, দুইটি প্রান্ত, এটি কোনো নেগেটিভ পজিটিভ হয় না, অর্থাৎ বাইপাস করার কাজে ব্যবহার করা হয়। তো এটি অনেকে ইন্ডাক্টর কয়েল বলে থাকেন, অনেকে নর্মাল কয়েল বলে থাকেন। তো বন্ধুরা দেখুন সেম বাজে এটি এটিও যদি আমাদের দুই প্রান্তে ধরলে বিপ দেয় সেক্ষেত্রে ভালো, বিপ না দিলে খারাপ। অর্থাৎ আপনি যদি বোর্ডে থাকা অবস্থায় মাল্টিমিটারের এক প্রান্ত গ্রাউন্ডে রাখেন এবং অপর প্রান্ত এখানে ধরেন, এক প্রান্ত ধরেন বিপ দেয় এবং অপর প্রান্ত ধরলেও যদি বিপ দেয় সেক্ষেত্রে ভালো, এবং যদি এক প্রান্ত বিপ দেয় অপর প্রান্ত বিপ না দেয় সেক্ষেত্রে খারাপ। তো বন্ধুরা তারপরে প্রশ্ন হচ্ছে আমাদের বাক কয়েল দেখতে কেমন এবং বাক কয়েলের কি কাজ। তো বন্ধুরা দেখুন বাক কয়েল আমাদের দেখতে চারকোনা হয়ে থাকে। বাক কয়েলগুলো সাধারণত পাওয়ার আইসির কাছে ব্যবহার করা হয়, অর্থাৎ পাওয়ার আইসিকে বাক ভোল্টেজ দেওয়ার জন্য আমাদের বাক কয়েলগুলো ব্যবহার করা হয়। তো বন্ধুরা দেখুন আমরা বুশ কয়েলের ক্ষেত্রে বলেছিলাম এখানে অনেকগুলো তার হয়ে থাকে। দেখুন এই কয়েলের বাক কয়েলের ক্ষেত্রে সেক্ষেত্রে আমাদের এখানে বেশি বেশি না দুই থেকে তিনটা তার হয়ে তারপরে আমাদের এখানে আসে। বন্ধুরা এই কয়েলের কাজ হচ্ছে আমাদের পাওয়ার আইসি থেকে বাক ভোল্টেজ প্রদান করে সিপিইউ কে, অর্থাৎ এটি আমাদের অ্যাম্পিয়ারকে হাই করে এবং ভোল্টেজকে কম করে। বুশ কয়েলের ক্ষেত্রে ভোল্টেজকে হাই করে এবং অ্যাম্পিয়ারকে কম করে। এই আইসির ক্ষেত্রে আমাদের অ্যাম্পিয়ারকে হাই করে ভোল্টেজকে কম করে। তো বন্ধুরা দেখুন এটি যদি আমরা বিট মিফে দেখি, বন্ধুরা দেখুন পাওয়ার আইসির পাশে অনেকগুলো বুশ কয়েল থাকে। এই বুশ কয়েলগুলোর কাজ হচ্ছে এক পিন থাকে আপনার পাওয়ার আইসির পাশে, অর্থাৎ এক পিন থাকে পাওয়ার পাওয়ার আইসি থেকে এবং অপর পিন থাকে আমাদের সিপিইউ আইসি থেকে অন্য কোনো আইসিতে দেওয়া হয়। তো বন্ধুরা এটি দুই প্রান্ত দেখুন আমরা বলেছিলাম সিরিজ লাইনে ব্যবহার করা হয়েছে। আপনি যদি দুই প্রান্ত ধরে দুই পাশে ধরেন সেক্ষেত্রে মাল্টিমিটার দিয়ে বিফ আসলে ভালো, বিফ না আসলে খারাপ। অবশ্যই আমি যতগুলো পার্টসের কথা বলেছি সেগুলো অবশ্যই আমাদের বিপ মোডে চেক করতে হবে। তো বন্ধুরা দেখুন যারা পাওয়ার সেকশন চেনেন না, পাওয়ার সেকশন চেনার উপায় হচ্ছে এখানে আমাদের একটি ক্রিস্টাল দেওয়া থাকবে সোনালী কালারের। তো বন্ধুরা পাওয়ার আইসি এই ক্রিস্টালের কাজ হচ্ছে মূলত পাওয়ার আইসিকে ফ্রিকোয়েন্সি তৈরি করে দেওয়া। তো বন্ধুরা তারপরে প্রশ্নটি হচ্ছে আমাদের ট্রানজিস্টর দেখতে কেমন, ট্রানজিস্টরে কয়টি ফা থাকে এবং ট্রানজিস্টর কিভাবে কাজ করে। তো বন্ধুরা দেখুন ট্রানজিস্টরে সাধারণত তিনটি ফা হয়ে থাকে, এটি সাধারণত দেখতে কালো রঙের হয়ে থাকে। তো দেখুন এখানে অনেকগুলো ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে, সবগুলো কিন্তু তিনটি ফা রয়েছে, একটি দুইটি তিনটি।
তো বন্ধুরা, এই ট্রানজিস্টরের কাজ হচ্ছে লাইনকে সুইচিং করা, অর্থাৎ কোনো একটা নির্দিষ্ট লাইন একবার এই লাইনের সাথে সংযুক্ত করা এবং একবার এই লাইনের সাথে সংযুক্ত করা মূলত ট্রানজিস্টরের কাজ। বন্ধুরা, তারপরে যে প্রশ্নটি প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে আমাদের চার্জিং আইসি কিভাবে চিনব। তো বন্ধুরা দেখুন, অ্যান্ড্রয়েড মোবাইলের ক্ষেত্রে খুবই আলাদা ব্যাপার। অ্যান্ড্রয়েড মোবাইলের ক্ষেত্রে চার্জিং আইসি চেনার উপায় হচ্ছে আমাদের একটি কয়েল থাকবে, অর্থাৎ বিপিএস কয়েল থাকবে চার্জিং আইসির পাশে। বন্ধুরা, বাটন মোবাইলের ক্ষেত্রে আমাদের চার্জিং আইসি তিন লেগ, ছয় লেগ এবং আট লেগের হয়ে থাকে। অবশ্যই বাটন মোবাইলের ক্ষেত্রে আমাদের এরকম একটি নাম্বার রেজিস্ট্যান্স থাকবে চার্জিং আইসির পাশে। তো বন্ধুরা, অ্যান্ড্রয়েড মোবাইলের ক্ষেত্রে অবশ্যই বিপিএস কয়েল থাকবে চার্জিং আইসির পাশে এবং কি একটি ওবিপি আইসি থাকতে পারে। তো এটি হচ্ছে আমাদের অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে।
বন্ধুরা, তারপরে প্রশ্নটি হচ্ছে আমরা নেটওয়ার্ক সেকশন কিভাবে চিনব এবং নেটওয়ার্ক সেকশনে কোনটা কি আইসি। তো বন্ধুরা, নেটওয়ার্ক সেকশন চেনার উপায় হচ্ছে অবশ্যই নেটওয়ার্ক সেকশন আমাদের জিএসএম লাইনের পাশে থাকবে, এরকম দেখবেন আপনার ডাইরেক্ট দাগ দেওয়া থাকে। তো আমরা সবসময় জিএসএম লাইনটা ফলো করব। জিএসএম লাইনটা আমাদের যেখানে থাকবে ঠিক সেই লাইনটা ফলো করে আমরা নেটওয়ার্কের দিকে আগাবো। তো দেখুন বন্ধুরা, আমাদের এই লাইনের পাশে এই সেকশনটি রয়েছে, অর্থাৎ আমরা বুঝবো এটি আমাদের নেটওয়ার্ক সেকশন। বন্ধুরা, মোবাইল ফোনের ভিতরে সবচেয়ে বড় যে সেকশনটি হয় সেটি হচ্ছে আমাদের নেটওয়ার্ক সেকশন। কারণ মোবাইল ফোনের ভিতরে নেটওয়ার্ক ব্যবহার করার জন্য আমাদের প্রায় পাঁচ তিন থেকে চারটি আইসি ব্যবহার করা হয়। যেমন ধরুন two G I C, three G I C, W T R এবং কি কোনো কোনো মোবাইলে এফইটি আইসি ব্যবহার করা হয়, three G four G three G four G আলাদা আইসি হয়। তো সেক্ষেত্রে সেকশনগুলো অনেক বড় হয়ে যায়। তো বন্ধুরা দেখুন, নেটওয়ার্ক আইসির ক্ষেত্রে আপনার এখানে দেখুন সুইচের সাথে যে লাইনটি রয়েছে এই লাইনটি সরাসরি আমাদের ইনপুট হয় টু জি আইসির ভিতরে, এবং টু জি আইসি থেকে তারপরে আমাদের দেখুন সরাসরি ডাব্লিউটিআর এর ভিতরে যুক্ত থাকে এবং এখানে দেখুন ফিএ আইসি রয়েছে। দেখুন ফিএ আইসির ভিতরে এরকম দাগ কাটা থাকবে, এটি অবশ্যই হচ্ছে আপনাদের থ্রি জি আইসি। তো বন্ধুরা, কিছু কিছু মোবাইলের ক্ষেত্রে থ্রি জি ফোর জি একসাথে দেওয়া থাকে। তো বন্ধুরা, তারপরে আমাদের ছোট একটি আইসি রয়েছে, দেখুন টু জি আইসি সে একটু ছোট দেখতে সেম সাইজের মতো, এটি হচ্ছে আমাদের ডাব্লিউটিআর অথবা আর এফ আইসি। তো সবাই আর এফ আইসি নামে চিনে, কিন্তু এটি আমাদের ডাব্লিউটিআর আইসি। এটি মূলত আমাদের নেটওয়ার্ক আইসি। আর নেটওয়ার্ক আইসি ছাড়া আর যে আইসিগুলো ব্যবহার করা হয় এগুলো মূলত নেটওয়ার্ককে বুস্ট করার জন্য ব্যবহার করা হয়।
বন্ধুরা, আমার চ্যানেলে নির্দিষ্ট পার্টস অনুযায়ী বিস্তারিত আলোচনা করা হয়েছে। অবশ্যই কাজগুলো শিখতে চাইলে চ্যানেলটি ঘুরে আসবেন এবং কাজগুলো দেখবেন। অবশ্যই বন্ধুরা, যদি কিছু শিখতে পারেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।